থেকে ক্রয় করে ওই ক্রয় ভাউচারটা ওনাকে রাখতে হবে এবং প্রত্যেকটা চালের আলাদা আলাদা করে মূল্য তালিকা দিতে হবে।
নতুন একটা বোর্ড কিনে নেবেন, বোর্ডটার মধ্যে আপনার খোলা পণ্য চাল যে কয়টা আইটেমই আছে, ডাল যে কয়টা আইটেম আছে, এরকম করে খোলা যে কয়টা পণ্য আছে, ক্রয় মূল্য বিক্রয় মূল্যটা পাশাপাশি লিখবেন। উপরে আপনার দোকানের নাম থাকবে, তারিখ দিবেন আজকের তারিখ, যেমন আজকের তারিখ, ক্রয় মূল্য বিক্রয় মূল্য দুটা পাশাপাশি রেখে আপনি কত দিয়ে বিক্রি করছেন, যাতে এক নজরে কাস্টমার দেখতে পারে যে আপনি কত লাভে বিক্রি করছেন অথবা যৌক্তিক মূল্যে বিক্রি করছেন কিনা।
জি ম্যাডাম, ঠিক আছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? এই চাল কত করে ভাই? এদিকে আসেন তো একটু। কত করে চাল? এটা কি চাল?
মিনিকেট
এটা
এটা হচ্ছে 8 ইয়া সাপ্লাই লাইন আটা।
আপনার মূল্য তালিকা কোথায়? এটা তো একটা অন্যায় না, আপনি মূল্য তালিকা টানাবেন। এই চাল কত করে বিক্রি করতেছেন আপনি?
এটা 90 টাকা, 90 টাকা।
হ্যাঁ, তাহলে এখন আমরা বুঝবো কি করে আপনার মানে যে আপনি কত টাকা বিক্রি করতেছেন? আপনি তো মুখে এখন আমাদের দেখে তো কম বলছেন।
800 টাকা কিনা।
গতকালকে কত বিক্রি করছিলেন?
একই,
90। গত সপ্তাহে কত বিক্রি করছিলেন?
গত সপ্তাহে একই 90।
একই। এই চালটা কবে আনছেন আপনি?
তো কবে আসছে আমি শিওর বলতে পারি না, আমি নতুন না বললাম।
না, কতদিন হয়েছে আসছেন যে আপনি?
আসছে 10-12 দিন।
10-12 দিন। তা আপনাকে আপনার মালিক বলেনি যে মূল্য তালিকা দিতে হবে?
দেয় না মালিক যে নামাজে গেছে।
আপনার কয় রকমের চাল আছে বলতে পারবেন? সব চাল তো আর 90 টাকা না। শুনেন, মূল্য তালিকা দিতে হয় এবং আপনার খোলা যে আইটেমগুলো আছে, চাল হোক, ডাল হোক, পেঁয়াজ হোক, খোলা আইটেমগুলোর মূল্য তালিকা দিতে হয় এবং আপনি বোর্ড দিয়ে রাখবেন, বোর্ডের মধ্যে ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য পাশাপাশি থাকবে। যদি ওটা না দেন তাহলে ভোক্তা অধিকার আইনে 50,000 টাকা অর্থদণ্ডের বিধান আছে।
আমি জানি না, নতুন আসি না,
শুনেন, জানেন না কিন্তু আপনার মালিক তো জানে, আপনি না জানেন না অথবা আপনাকে বলেনি, মালিক তো দিতে হবে।
এত জানে
2000 টাকা।
ঠিক আছে, আমরা সতর্কতামূলক আপনার মূল্য তালিকা যেহেতু দেননি 2000 টাকা সতর্কতামূলক জরিমানা করা হলো। ঠিক আছে। আচ্ছা শুনেন,
না তো আপনি তাহলে আপনার মামাকে বলবেন যে প্রথম কথা হচ্ছে যে উনি যেখান থেকে ক্রয় করে ওই ক্রয় ভাউচারটা ওনাকে রাখতে হবে এবং প্রত্যেকটা চালের আলাদা আলাদা করে মূল্য তালিকা দিতে হবে এবং ক্রয় ভাউচারের সাথে যেন আপনারা প্রফিট করবেন, অবশ্যই আমরা চাই না যে আপনারা প্রফিট করবেন না, অবশ্যই প্রফিট করবেন, কিন্তু এটা যেন সামঞ্জস্য হয় না, যৌক্তিক হয়।
তবে যৌক্তিক মূল্য, যৌক্তিক হয়।
ঠিক আছে? আপনার মামাকে এই যে বিষয়গুলো একটু বলে দিবেন যে কী কী জিনিস রাখতে হবে আপনার কাছে। আপনি তো এক জায়গা থেকে এনে বিক্রয় করছেন, সো যেখান থেকে আপনি আনছেন সেই জায়গা থেকে যে আপনি কয় টাকাতে ক্রয় করলেন এবং এখানে এনে আপনি কত টাকা বিক্রয় করছেন সেটার একটা মূল্য তালিকা দিতে হবে।
কয় টাকা
এতটুকু হচ্ছে আপনার কাজ। আর একটা বিষয় হচ্ছে কি যে আপনি চেষ্টা করবেন যে ক্রয় মূল্য থেকে যেন বিক্রয় মূল্য যৌক্তিক হয়, এটা যেন মানে মানে কি বলবো যে আকাশচুম্বী না হয়। আপনি তো এক জায়গাতে আপনি তো তৈরি করেন না, এক জায়গাতে কিনে এনে আপনি বিক্রি করতেছেন, আমরা সেটা জানি। কিন্তু আপনার অপরাধটা কি হচ্ছে যে আপনি এখানে মূল্য তালিকাটা দিলে আমরা বুঝতে পারতাম যে মানে এটা যে, আর যেহেতু এটা মূল্য তালিকা না দেওয়াটা একটা অন্যায় অপরাধ আমাদের আইনে।
না, এটা অন্যায় আমি জানি, ওটা অন্যায়।
তো আমরা আশা করবো যে আপনারা এরপরে এই কাজটা করবেন। আমরা কিন্তু আবার আসবো, যদি আপনারা এই কাজটা না করেন তাহলে কিন্তু এরপরে আপনার সর্বোচ্চ যে দণ্ড আছে সেটা দিব। কিন্তু আপনাদের এখানে তো ধরেন কত কত প্রকারের চাল বিক্রি করেন আপনি?
না, এখন ধরেন আমি একজন ক্রেতা, আমি এসে আমি কি আপনার মুখের কথাই শুনবো না আমি দেখে কিনবো যে এই চালের দাম এত, এই চালের দাম এত?
25 রকমের এরকম। না, দেখে কিনতে পারলে তো ভালো হয়।
দেখে কিনতে ভালো হয়। আর এটা যে অন্যায়, এটা যে অপরাধ, এটা কি আপনি জানেন?
স্যার এখনো আসলে মূল্য তালিকা দু একদিনের ভিতরে লাগাই দিই,
দু একদিনের ভিতরে মানে কি? তাহলে এটা তো অনিশ্চিত হয়ে গেল। এখন আমাকে বলেন, আপনি লাস্ট কবে চাল আনেন কোথা থেকে আপনি?
মানে যাওয়া লাগবে আনতে। চালানি কচুক্ষেত থেকে, কচুক্ষেত থেকে, এই যে ক্যান্টনমেন্ট।
হ্যাঁ, কচুক্ষেত থেকে, ক্যান্টনমেন্ট থেকে আনেন।
ক্যান্টনমেন্টে।
আচ্ছা, এখন আপনার এখানে এটা কি চাল, মিনিকেট নাকি বাসমতি?
না, এটা বাসমতি।
এটা কত করে বিক্রি করতেছেন?
100 টাকা।
100 টাকা। আপনি এটা ক্রয় করেছেন কত
এটা 2350 টাকার মতো বস্তা কেনা এরকম।
কেজি বলেন? আপনি যেহেতু 100 টাকা
আপনি হ্যাঁ কেজি বলেন, আপনি তো খুচরা বিক্রি করেন।
2350 প্রায় 96 টাকার মতো কেনা আসছে।
96 টাকা কেনা, তারপরে কি আপনার ক্যারিং কস্ট আছে?
ক্যারিং খরচ আমি
আচ্ছা, আমাকে একটু ওই কাগজটা দেখান তো যেখান থেকে কিনছেন। এটা কবে কিনছেন আপনি?
এই হচ্ছে স্যার কালকের মালের স্যার।
এটা কালকে আপনি আনছেন।
জি,
আচ্ছা, এর আগে কি এটা আপনি কত বিক্রি করতেন এই চালটা? এক সপ্তাহ আগে?
চালের দাম একটু কমছে স্যার, মানে আগের তুলনায় একটু কমছে, আবার একটু তুলনায় আরেকটু বাড়ছে।
আগে মানে কতদিন আগে?
আমি তো এখানে ব্যবসা করি 2 মাস। এর আগে আমার দোকান ছিল শেওড়াপাড়ায়, ওখানে ওই যে বাজারে আগুন লাগছে, না এই দামই চলতেছে,
3-4 দিন আগে কত ছিল এই দামে? এক সপ্তাহ আগে
এরকমই চলতেছে,
মানে আপনি এক সপ্তাহ আগেও এই 100 টাকা বিক্রি করতেন?
এরকমই। হ্যাঁ, মানে এই যে 10-15 দিনের ভিতরে এরকম ব্যবধান হয় নাই, এর আগের দাম একটু বাড়ছে, এর আগে আরো কম ছিল, এর আগে আরো অনেক বেশি ছিল।
আচ্ছা, মানে কোনো মানে আচ্ছা, মোটা চাল এটা কত করে?
এটা বেচতেছি 60 টাকা, এটা 28 চাল।
28। এটা আপনার কেনা কত করে? এটা আছে এখানে?
এটা আমার, হ্যাঁ সবই আছে। এই যে
আচ্ছা, একটু দেখান তো আমাকে কত করে কেনা, আপনি একটু কেজি হিসেবে বলেন তো। মানে আপনি এক কেজি কত দিয়ে কিনছেন?
এই যে 1 কেজি কত আমাদের 55 56 এরকম কেনা পড়ে। মানে এক একটা ধরন আছে তো, একটু নতুন পুরান।
আপনার ক্যারিং কস্ট কত পড়ে?
যদি আমরা পুরান চাউল আনি তাহলে আমাদের 57 টাকা 50 পয়সা, 58 টাকা এরকম পড়ে যায়।
আচ্ছা
আর যদি একটু নতুন আনি এই ক্ষেত্রে আমরা 1 টাকা কম।
আচ্ছা, আপনার জন্য যে কয়েকটা পরামর্শ একটু আমরা দেই আপনাকে, সেটা হচ্ছে আপনি নিয়মিত আপনার মানে যেগুলো খোলা পণ্য, চাল, ডাল আপনার যেগুলো আপনি বিক্রি করেন, বা খোলা তেল যদি বিক্রি করেন, বা খোলা চিনি যদি বিক্রি করেন, এইগুলো আপনি মূল্য তালিকা দিবেন, ঠিক আছে?
না তা তো অবশ্যই। জি
এইটা ভোক্তা অধিকার আইনে যদি আপনি মূল্য তালিকা না দেন তাহলে হচ্ছে আপনার 50,000 টাকা অর্থদণ্ড অথবা 1 বছরের কারাদণ্ড অথবা উভয় দণ্ড আপনার দণ্ডিত হতে পারেন। তো দেখেন, এই কাজটা যদি আপনি নিয়মিত করেন, হ্যাঁ, আমরা কিন্তু চাই না যে আপনাদের মানে কি বলবো যে আপনাকে জরিমানা করি বা জরিমানা করে আপনাকে শায়েস্তা করি, ঠিক আছে?
2।
আমরা চাই যে আপনি যদি ঠিক হন, আপনি একটা প্রতিষ্ঠান, আপনার এখানে মানে প্রতিদিন আপনার ইয়ে করবে, মানে অনেক অনেক লোক আসে এখানে, হ্যাঁ,
না, জি স্যার, না ইনশাল্লাহ আমি
আপনি নিয়ম মেনে ব্যবসা করবেন।
নিয়ম মেনে ব্যবসা করবেন।
মূল্য তালিকাটা
আমাদের চাওয়াটা হচ্ছে আপনার কাছে এতটুকু।
জি স্যার।
সেকেন্ড কথা হচ্ছে যে আপনি এই যে ধরেন যেখান থেকে পণ্যটা ক্রয় করেন, আপনি তার পণ্য উৎপাদন করেন না, আপনি একজন খুচরা বিক্রেতা, আপনি পণ্য বিভিন্ন জায়গা থেকে সোর্স করেন।
না না
আপনি সোর্সের এই যে আমি মানে চাইবা মাত্র দিলেন, এটা এর জন্য আপনাকে অনেক ধন্যবাদ যে আপনি এগুলো সংগ্রহ করেন, ঠিক আছে?
ভাউচার রেখেছেন আপনি,
তৃতীয় কথা হচ্ছে যে আপনি সব ভাউচারগুলো রেখে দিবেন। আর তৃতীয় কথা হচ্ছে আজকের মধ্যেই আপনি প্রত্যেকটার মূল্য তালিকাটা দিয়ে দেন।
একটা বোর্ড বানায় নেবেন। আপনার আগের বোর্ড আছে?
না, ওগুলো সব
নেই।
আচ্ছা, সব নতুন একটা বোর্ড কিনে নেবেন। বোর্ডটার মধ্যে আপনার খোলা পণ্য চাল যে কয়টা আইটেমই আছে, ডাল যে কয়টা আইটেম আছে, এরকম করে খোলা যে কয়টা পণ্য আছে, ক্রয় মূল্য বিক্রয় মূল্যটা পাশাপাশি লিখবেন। উপরে আপনার দোকানের নাম থাকবে, তারিখ দিবেন আজকের তারিখ, যেমন আজকের তারিখ, ক্রয় মূল্য বিক্রয় মূল্য দুইটা পাশাপাশি রেখে আপনি কত দিয়ে বিক্রি করছেন, যাতে এক নজরে কাস্টমার দেখতে পারে যে আপনি কত লাভে বিক্রি করছেন অথবা যৌক্তিক মূল্যে বিক্রি করছেন কিনা।
জি ম্যাডাম, ঠিক আছে।